গুড মর্নিং বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি আমার সকালটা আমার মেয়ে আর আমি দুজনে শুরু করলাম। আর তারপরে দেখো তোমাদের দাদা ভাই ওদের কাছে গিয়েছে, আমার ক্যান্ডি আর হ্যাপির কাছে ওদের ওষুধ খাওয়ানোর জন্য। আর ওদের অবস্থা দেখো কী করছে, শুধু ওষুধ খাবে না বলে ক্যান্ডি। কি হয়েছে ক্যান্ডি বাচ্চা?
ওই জিনিসগুলো খাবে না।
ওষুধটা খেয়ে নাও।
বারণ করেছি আমি তোকে।
ক্যান্ডি বাচ্চা ওষুধ খেয়ে নাও।
তুই বদমাইশি করছিস, তুই বদমাইশি করছিস কেন?
ধরো ক্যান্ডিকে ধরো, ও লাফ মেরে চলে যাবে। আর এইদিকে তোমাদের দাদাভাই ওদের ওষুধ খাইয়ে দিচ্ছে, আর আমি চলে গেছি। ওদের খাবারটা আমি অনেক আগেই বসিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠে আমার সর্বপ্রথম কাজ থাকে ওদের জন্য রান্না করা। আর তারপরে আমি আমার কলপাড়ে চলে আসছি কালকের বাসি থালা বাসনগুলো নিয়ে। আর তোমাদের দাদাভাই দেখো ওদের বস্তাগুলো সব, যেগুলো ওদের ঘর মোছা সব ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর আমাদের কলপাড়ের অবস্থা এতটা খারাপ যে পুকুর থেকে জল তুলে আমাকে সেটা ধুতে হচ্ছে। আমি দুবার জল আনলাম, এনে ভালো করে ঝাঁট দিয়ে কাদা, মানে চারিদিকের কাদা ধুয়ে কলপাড়ে নামে, ওই জন্য পুরো নোংরা হয়ে যায়। ওই জন্য আমি ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে থালা বাসন মাজতে বসবো। আর এদিকে আমি কিন্তু সকালবেলা উঠে আমার জামাকাপড় সব বাইরে দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো আমার মেয়ে গানে বসেছে, আর তোমাদের দাদা ভাই রাতেবেলায় এনেছিল কই মাছ, যেখানে কাজ করে ওখান থেকে ধরে এনেছে। সেটাই আমি সকাল সকাল থালা বাসন মাজবো আর ওটা তারপরে কেটে নেব। জ্যান্ত জ্যান্ত কই মাছ রান্না হবে আজকে দুপুরে, বর্ষার সময় কই মাছ তো। আর মেয়ে বসেছে গানে। তারপরে দেখো আমি ডাইরেক্ট চলে এসেছি বিকেলে। মেয়েকে একটা সুন্দর করে চুল বেঁধে দিলাম, ও যাবে ড্রয়িং ক্লাসে, ওর ওর জন্য চুলটা বেঁধে দিলাম। আর কেমন লাগছে আমার মেয়ের চুল বাঁধাটা তোমরা সবাই কিন্তু জানিও। আর মেয়ে চলে গেল ড্রয়িংয়ে, আমি বসে গেলাম পড়াতে। আর তারপরে সন্ধ্যের দিকে ওদের ছেড়ে আমি বসলাম নারকোল কুটতে। মেয়ে আসলো, আজকে মেয়ে বায়না করেছিল নারকোল পিঠে খাবে আর তেলের পিঠে খাবে, ওই জন্য দুটোই আমি বানিয়ে নেব।
তো এটা আমরা তিনজনেই খুব ভালো খাই, নারকোল পিঠে তেলের পিঠে তিনজনেই খুব ভালো খাই আমরা, ওই জন্য বানালাম। আর আজ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভালোও লাগবে, তো ওই জন্য বানিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার পিঠে করা হয়ে গেছে, মা মা দিয়ে তারপরে আমি দুধটা বসিয়ে দিলাম, দুধে চিনি দিয়ে দিলাম। আর এই যে পিঠে আমার দুধটা ফুটে উঠলে পিঠেগুলো দিয়ে দেবো দুধের মধ্যে। আর আমার মেয়ে এখানে ভিডিও করে দিচ্ছে আমার, এই যে দুধ ফুটে উঠবে, আমি একটু পোজ দিয়ে দিচ্ছি, আমার মেয়েকে আমার ভিডিও করছে তো ওই জন্য একটু পোজ দিয়ে দিলাম এরম এরমভাবে। আর এখানে দেখাচ্ছে, বলছে মা দেখাও দেখাও তুমি কী করেছো, ওই জন্য একটু দেখিয়ে দিলাম তোমাদের। আর তারপরে রাতেরবেলা তোমাদের দাদাভাই চলে এসছে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম।
কি হচ্ছে তোর?
আর এদিকে খাওয়া দাওয়ার পরে আমার মেয়ে ওর পাপার কাছ দিয়ে দুশো টাকা নিয়েছে ওর ভান্ডারে ফেলবে বলে, আর সেটাই তোমাদেরও দেখাচ্ছে।
বাবার দুশো টাকার নোট আজকে খুলে দেখাচ্ছে, দেখো। তাহলে ভাবতে হবে আমার কাছে।
তারপরে ঘরে এবার শুতে যাবো আমরা। আর আমাদের গেটের কাছে একটা ইট দিতে হয়, অনেকটা ফাঁক হয়ে গেছে, অনেক পোকামাকড় ঢুকে যেতে পারে। আর আমি ওখানে লাইট মেরে বলে দিচ্ছিলাম টাটা ঘুমাতে যাচ্ছি নিজেদের ঘরে। আর এইদিকে তোমাদের দাদাভাই বিছানা পুরো রেডি করে রেখে দিয়ে গেছে, এসেই আমরা শুয়ে পড়বো। আমি আর মেয়ে উঠে গেলাম খাটে। আর তোমাদের দাদাভাই দেখো ফের একটু ওদের দেখে নিচ্ছি, কারণ রাতে ঘুমাতে যাবে তাই জন্য। আর আমাদের এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটু লাইক এটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পরবর্তীকালে যেন আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আনতে পারি। Good night, tata, bye bye বন্ধুরা, আবার দেখাবে নেক্সট।